আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই অভিজাত ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিছু ফার্নিচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এখানে রয়েছে দুই পাল্লার একটি সুন্দর আলমারি। এটা করেছি আমরা চিটাগাং সেগুন কাঠের উপরে ইটালিয়ান লিকার পালিশ করা। চমৎকার আলমারি, খুবই সুন্দর। এই ধরনের আলমারি আপনারা নিতে চাইলে মাত্র 45,000 টাকা দাম পড়বে, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 40,000 টাকা। পাশাপাশি এইখানে আপনার তিন পাল্লার আলমারি রয়েছে, খুবই সুন্দর। এটাও চিটাগাং সেগুন কাঠের উপরে করা হয়েছে, ইটালিয়ান লিকার পালিশ করা, গোল্ডেন ব্ল্যাকের কাজ হয় নাই, সুন্দর এসএসের হাতল, এসএসের তালা দেওয়া হয়েছে। এই ধরনের আলমারি পড়বে মাত্র 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার রাখা যাবে মাত্র 65,000 টাকা। এখানে আপনার খাট রাখা রয়েছে, সুন্দর একটি খাট আপনি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার খাট, 6 ফিট 7 ফিট সেমি বক্স, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর করা, ইটালিয়ান লিকার পালিশ করা। আপনি এই খাট নিতে চাইলে দাম পড়বে মাত্র 45,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 42,000 টাকা হলে নিতে পারবেন। এইখানে খাট রয়ে আলমারি রয়েছে তিন পাল্লা, এইটাও আপনার 70,000, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 65,000 টাকা রাখতে পারবো আমরা। পাশাপাশি এইখানে দুই পাল্লার একটি আলমারি রয়েছে, খুবই সুন্দর। আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কারুকাজগুলো কেমনে করছি, খুবই সুন্দরভাবে করা হয়েছে। আর ইটালিয়ান লিকার পালিশ কিন্তু ময়লা পানি এগুলো কিছুই ধরে না। আর এই ধরনের ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে যদি অর্ডার করতে চান, আমাদের শোরুমের ঠিকানা শেখ আবু নাসের হাসপাতাল, নেভি স্কুল অ্যান্ড কলেজ মার্কেটের পশ্চিম পাশে ডাচ বাংলার বুথ আছে, ডাচ বাংলার বুথের পাশে খালিশপুর খুলনা। সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, ওইখান থেকে চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। পাশাপাশি এইখানে এই দুই পাল্লার আলমারির দাম পড়বে আপনার হচ্ছে যে মাত্র 40,000 টাকা। আর এইখানে আপনার তিন পাল্লার আলমারি আছে, এইটা আপনার রাখা যাবে 70, সেখান থেকে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 65,000 টাকা। এখানে যে খাট রাখা রয়েছে 2 ইঞ্চি সলিড কাঠের ভিতরে, এইটা আপনার 45,000 টাকা দাম পড়বে। আর এইখানে যে গ্লাস শোকেস রাখা রয়েছে, খুবই সুন্দর পিলার শোকেস। বরাবরই বলি যে পিলার গ্লাস শোকেস গুলো খুবই সুন্দর দেখতে হয়, ভিতরে 10 mm গ্লাস আছে, আপনার এইখানে পিলার দেওয়া আছে। চমৎকার এই শোকেস নিতে চাইলে দাম পড়বে মাত্র 65,000 টাকা, খুবই সুন্দর। পাশাপাশি এইখানে সেম মডেলের একটা শোকেস আছে, খুবই সুন্দর দেখতে। এটা আমরা গোল্ডেন ছাড়া করছি, এটাও ইটালিয়ান লিকার পালিশ করা, এটাও 65,000 টাকা পড়বে। এইখানে যে আপনার খাট রাখা রয়েছে, সুন্দর খাট, এটাও পড়বে আপনার হচ্ছে মাত্র 42,000 টাকা। আপনি গোল্ডেন বা গোল্ডেন ছাড়া নিতে পারেন, দাম একই পড়বে। আপনি গোল্ডেন দিয়েও নিতে পারেন, গোল্ডেন ছাড়াও নিতে পারেন। এইখানে আপনার ড্রেসিং টেবিল রাখা রয়েছে, খুবই সুন্দর।
আপনি দেখেন যে ড্রেসিং টেবিলটা দেখতে কতটা সুন্দর লাগতেছে। আপনার এইটার ভিতরে কিন্তু আমরা আলমারি সিস্টেম করছি, এইখানে আপনার একটা কর্নার করছি, যারা আপনার বাচ্চাদের কাপড় চোপড় রাখতে চান আপনারা এইখানে রাখতে পারবেন। চমৎকার এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে 35,000 টাকা। 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 32,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন। এইখানে ড্রেসিং টেবিলে একটা রাখা আছে, সিম্পলের ভিতর ড্রেসিং টেবিল। এই ধরনের ড্রেসিং টেবিল চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,000 টাকা। 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 25,000 টাকা হলে চমৎকার এই ড্রেসিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।